সিম্পল সিটি ব্লগের প্রিয় দর্শকগণ, আপনাদের জন্য এক অভিনব ইউনিক একটা থিম নিয়ে এসেছি। আপনারা দেখলেন প্রথমেই বড় একটা চিঠি। আগেকার দিনে যে পোস্ট অফিস, চিঠি, খাম, ড্রপ বক্স, এসব নিয়েই এই থিমটা। থিমটা পুরোটা না দেখলে এবং মন দিয়ে না দেখলে হয়তো সেই অনুভূতিটা পাবেন না। আমরা যারা চিঠির ব্যাপারে শুনেছি বা আগেকার যে সকল মানুষগুলো চিঠির উপর নির্ভর ছিল, তারা এই ব্যাপারটা বেশি ভালো ফিল করতে পারবেন। আপনারা দেখুন পুরো বাড়িটার গায়ে চিঠির ড্রপ বক্সে ভরা। এই দেখুন, এটা হচ্ছে পোস্ট পোস্টমাস্টার যারা চিঠি নিয়ে আসেন, পিয়ন, এখানে ড্রপ বক্স। আর ঘরটার স্ট্রাকচারটাই দেখুন, প্রত্যেকটা দেওয়ালে গায়ে ছোট্ট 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 চিঠি ড্রপ বক্স। এই দেখুন উপরে একটা গোটা চিঠি। এখানে দাঁড়িয়ে যদি সশরীরে পড়েন তাহলে এই চিঠিগুলোর মধ্যে হারিয়ে যাবেন। আরও অনেক চিঠি দেখাতে চলেছি এই ভিডিওতে, আপনাদের কয়েক লাখ চিঠি দেখাতে চলেছি। আপনারা যারা ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন আপনারা দেখবেন কয়েক লাখ চিঠি, আর এক একটা চিঠি এক একটা অনুভূতি। চলো ভিতরে ঢোকা যাক, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। দেওয়ালটাই দেখুন কত সুন্দরভাবে লেখাগুলো, এবং আপনারা ভিডিওটাকে থামিয়ে থামিয়ে দেখতে পারেন। এবং ছোট্ট ছোট্ট চিঠির টুকরো, এক একটা টুকরো এক একটা অনুভূতি, আপনারা পড়লে বুঝতে পারবেন। জুম করে করে পড়লে বুঝতে পারবেন চিঠিগুলোই সুন্দর সুন্দর সব অনুভূতি লেখা। আর এইগুলো সব রিয়েল চিঠি, রিয়েল চিঠির টুকরো, এক টাইমে পোস্ট অফিস থেকে কালেক্ট করা। এবং আপনারা পড়ুন, দেখুন আমি জুম করলাম, বুঝতে পারবেন প্রত্যেকটা আলাদা আলাদা হ্যান্ডরাইটিং, প্রত্যেকটা আলাদা আলাদা মানুষের চিঠি। কেউ তার বাবাকে পাঠিয়েছে, কেউ তার বোনকে পাঠিয়েছে, কেউ তার প্রেমিকাকে, বা কেউ কাজের সূত্রে, বা কেউ বিভিন্ন বিভিন্ন রকম কারণে বিভিন্ন রকম হ্যান্ডরাইটিং, বিভিন্ন রকম চিঠি। আর সেকেলে একটা টাইম ছিল, আপনারা জানেন যে চিঠি খুব বড় একটা ভূমিকা পালন করতো প্রত্যেকের জীবনে। এখন যেমন আমরা যোগাযোগ মাধ্যম ডিজিটাল মিডিয়ার মাধ্যমে করছি, তো তখন এই চিঠিই ছিল আমাদের যোগাযোগ করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম।
আপনারা দেখুন জাস্ট, এই যে পোস্ট অফিসের দেওয়াল এবং ছোট্ট জানলা, এখানে চিঠির ড্রপ বক্স এবং চিঠির খাম, খুব বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
ওয়াও,
আগে পোস্ট অফিসের যে পোস্ট কার্ড, এখানে বিভিন্ন পোস্ট কার্ড আছে। আগে এরকম পোস্ট কার্ডের উপর ছোট্ট ছোট্ট স্ট্যাম্প পেপার হতো, স্ট্যাম্প লাগিয়ে ছোট্ট পেপারটা সাঁটিয়ে সেই খামটা তার উপর চিঠি লিখে তারপর অ্যাড্রেস দিয়ে পাঠানো হতো। তো সেই চিঠির যে খাম বা চিঠির যে পোস্ট কার্ড, তার মাধ্যমেই এই সুন্দর সুন্দর দেখুন এখানে সুন্দর সুন্দর এরকম ডিজাইনগুলো করা। আমি জুম করে দেখানোর চেষ্টা করব যে রিয়েল চিঠি, রিয়েল পোস্ট কার্ড, এবং তাতে দেখুন বিভিন্ন কিছু লেখা, বিভিন্ন মানুষ তার রিলেশন সম্পর্ক বিভিন্ন মানুষকে পাঠিয়েছে। এখানে যেমন দেখুন আমি জুম করছি, বুঝতে পারবেন।
স্নেহের পূজা, আশা করি তুমি ভালো আছো।
রয়ে যেতেও তো পারি।
তোমার আগের চিঠি আমি পেয়েছি।
এই যেমন কে একজন তার বাড়িতে চিঠি পাঠালো এককালে, সে বাড়ি ফিরবে বড় দেরি।
তোমার মা আর বাপি খুব ভালো আছে। তবে তোমার চিন্তা
আশেপাশের ব্যাকগ্রাউন্ড
এই দেরির কথা
বিষয় তুমি যাতে বিমূঢ়, তুমি যাতে ভালোভাবে দুশ্চিন্তা
মিউজিকটাও চিঠি নিয়ে হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
হয়তো সে ফিরল।
নিয়ে থাকো, তাই তোমার মাকে।
তো দেখুন কত সুন্দর একটা অনুভূতি, জাস্ট ফিল করুন, বুঝতে পারবেন যে আগেকার দিনের যোগাযোগ মাধ্যমই ছিল চিঠি।
ওয়াও, আগেকার প্রেম কি দেখছি ভাই, লাইব্রেরিতে ঢুকে গেছি, চিঠি লাইব্রেরি। স্নেহের অরুণ কোথায় দেখলে তুমি?
পোস্ট কার্ডের বিভিন্ন পোস্ট কার্ডের
আরেকটা প্রেমপত্র। আশা করি তুমি ভালো আছো, তোমার জন্য আমাদের মনটা খারাপ হয়ে যায়।
এখানে ভিডিও দেওয়া,
আহা
অনেক অনেকদিন আগে মানুষের
ভিতর দিয়ে লাইটও, এই দেখুন
আহা, একটা কবিতা পেয়েছি। শরৎকালের রোদের ঝিলিক, শিউলি ফুলের গন্ধ, মা এসেছে ঘরে ঘরে, ওই মনে এত আনন্দ, তাই মনে এত আনন্দ।
অনেক মানুষের চিঠি
জামাইবাবুকে একটা চিঠি লেখা।
জামাইবাবুকে কে শালিকা? দেখি দেখি
শালিকা।
জামাইবাবু।
মানুষ কষ্ট ভুলতে গা চিঠিতে যায়।
পোস্ট খামগুলোর মধ্যে থেকে সুন্দর সাজিয়ে লাইট লাগানো আছে, যাতে করে লেখাগুলো সুন্দরভাবে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
যে পেয়েছিল সে দুঃখ বেশি পেয়েছিল। সুখের কথা স্মরণ করে ভুল করে বা ঠিক করে তারা
কত হাজার কত লাখ লাখ চিঠি ভাবুন, চিঠি দিয়েই পুরো থিমটা তৈরি করা।
ওয়াও,
আর তেমন তার সঙ্গে রিলেটেড উপরে দেখুন কত কিছু লেখা, কত কিছু, পুরো উপরের সিলিংটাই লেখা দিয়ে ভরা।
যেখান থেকে ঢুকেছি সেখান থেকে নিয়ে শুরু করে শেষ পর্যন্ত শুধু লেখাই লেখা। আর প্রত্যেকটা লেখা মানে কোনো আবোল তাবোল লেখা নয়, প্রত্যেকটা লেখা অর্থবহ লেখা, প্রত্যেকটা লেখা ভালোভাবে পড়লে একটা সুন্দর ফিলিংস, সুন্দর একটা অনুভূতি হবে। খুবই সুন্দরভাবে তৈরি করা, মানে জাস্ট না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এই দেখুন এখানে একটা মানে বিভিন্ন রকম যে পোস্ট একটু আগে বলছিলাম না যে স্ট্যাম্প, তো এইগুলো চিঠির উপরে স্ট্যাম্পগুলো দিলে তবেই চিঠিগুলো যেত। তো বিভিন্ন স্ট্যাম্পের বিভিন্ন রকম গুরুত্ব ছিল। তো এখানে যত রকম স্ট্যাম্প ছিল তৎকালীন ভারতবর্ষে, সব স্ট্যাম্প এখানে তুলে ধরা হয়েছে। সমস্ত রকম স্ট্যাম্প, পুরো স্ট্যাম্প দিয়ে ভরা এই জায়গাটা। মানে খুব শিক্ষণীয় ব্যাপার আছে, আমরা অনেক কিছুই জানতাম না মানে পোস্ট অফিসের ব্যাপারে। উপরে এক গুচ্ছভাবে চারিদিকে সমস্ত সব কিছু লেখা। প্রতিমাটার আশেপাশে দেখুন লেখাই লেখা ভরা, আর প্রতিমাটাকেও থিমের সঙ্গে মিলিয়ে করা। দেখুন চারিদিকে লেখাই লেখা। এখানে কিছু বড় বড় চিঠি আছে দেখুন, মানে খসড়া, জায়গা জমি হিসাব বা আপনার বিভিন্ন রকম অঙ্কন করা। হ্যাঁ, এক একটা চিঠি পড়তে গেলে অনেকটাই সময় লাগবে এবং ভালোও লাগবে।
দলিল বুঝেছো মনে হচ্ছে,
চিঠি ভরা লাইব্রেরি।
পুরো নকশা।
আপনাদের আশা করছি খুব ভালো লাগছে ভিডিওটা দেখে। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকবেন, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই জানাবেন, খারাপ লাগলে নিশ্চয়ই জানাবেন, তাহলে সেইগুলো সংশোধন করার চেষ্টা করা হবে। চলুন ভিডিওটা এখানে কমপ্লিট করছি। নেক্সট ভিডিওতে আরও সুন্দর কিছু কনসেপ্ট নিয়ে আসব। আশা করছি আপনাদের ভালো লাগছে।
একই কন্ট্রাস্ট।
হুম।
অ্যাটলিস্ট এখানে এসে বাংলা এত লেখা একসঙ্গে দেখছি, এটাও খুব আনন্দের ব্যাপার।